আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন এক রেসিপি। রেসিপির নাম হলো রেডি বুন্দিয়া কীভাবে বাসায় করবেন, চিনির সুরা দিয়ে জাল দেবেন। আমার হাজব্যান্ড গতকাল বাজারে গেছিলো, সেখান থেকে রেডি বুন্দিয়া কিনে নিয়ে আসছে। এসে বলতেছে একটা চিনি সুরা দিয়ে জাল দিলেই হবে। আমি বললাম আমি তো জানি না কীভাবে দেব। বলে আমি দেখিয়ে দেই, তুমি দাও। পরে দেখিয়ে দেওয়ার পরে অনেক চেষ্টা করার পর আমি বললাম যে তুমি করো, সে বললো তুমি করো, আমি দেখিয়ে দিতেছি তোমাকে। পরে আমি এক কাপ পরিমাণ চিনি দিলাম, একটু পানি দিলাম, দিয়ে জাল দিতেছি। এখানে আমি এক কাপ পরিমাণ পর্যন্ত এই বুন্দিয়া নিয়েছি। আমি ফার্স্ট টাইম তো ট্রাই করার জন্য একটু নিয়েছি আর কি। নেওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত জাল দিতে হবে, যে পর্যন্ত সেটা ঘন না হয়। আমি দীর্ঘ সময় ধরে এটা জাল দিতেছি, যে পর্যন্ত ঘন না হবে ও পর্যন্ত আমি জাল দিতেই থাকবো। দেখতেছেন এই বন্ধুরা, আমি একটু ফ্লেভারটা বাড়ানোর জন্য একটু এলাচ, একটু দারচিনি দিয়েছি, যেন ফ্লেভারটা সুন্দর আসে আর খেতেও যেন ভালো লাগে। এই জন্য দীর্ঘস্থায়ী পর্যন্ত জাল দিতে দিতে যখন দেখতেছি ঘন হয়ে আসতেছে, তখন আমি একটু আঁচটা কমিয়ে দিয়েছি চুলার, যেহেতু অনেক ঘন হয়ে গেলে আবার ই হয়ে যায়, মিষ্টিটা চিনির মতো ঘরিয়ে যায়। এর জন্য আস্তে আস্তে আমি জাল দিতেছি। দেখতেই পারতেছেন বাহিরের ওয়েদারটা অনেকটা সুন্দর ছিল। আজকে তৃতীয় রোজা, রোদটাও ভালোই ছিল। জাল দিতে দিতে প্রায় হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে প্রায়, আর বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণই লাগবে। আমি আঁচটা কমিয়ে দিলাম এবং বন্ধ করে দিলাম। এখন হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ আমি একটু 2 মিনিট অপেক্ষা করব। তারপরে আমি একটু নাড়াচাড়া দিয়ে এলাচগুলো উঠিয়ে নিলাম, এটা পরে আবার মুখে লাগবে এর জন্য। এরপর একটু ঠান্ডা হওয়ার পর আমি বুন্দিয়াগুলো দিয়ে দিলাম। প্রথমে অল্প করে দিব, হাজবেন্ড বলতেছে অল্প করে দাও কেন, এটা বেশি দিলেও সমস্যা নেই। আমি বলছিলাম সমস্যা নেই, আমি তো শিরা একটু বানিয়েছি। বলে সমস্যা নেই, আজকে ট্রাই করলো, পরে একদিন ভালো করে দিও। এই জন্য বললো পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমি রাগ করে পুরোটাই দিয়ে দিলাম যে থাক দেখি কেমন হয়। ভাবছিলাম হবে না, তারপরে দিয়ে অনেকক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে পরে মিশিয়ে নিলাম, অ্যাডজাস্ট করে নিলাম সবটার সাথে যেন ই হয়। পরে আমি রেস্টে রাখার জন্য থুয়ে দিলাম কতক্ষণ, কিছুক্ষণ পর ফাইনাল রেজাল্ট দেখার জন্য। পরবর্তী ফাইনালি আমার বুন্দিয়া রেডি। এখানে অনেক সুন্দর হয়েছে বুন্দিয়াগুলো, অনেক ঝরঝরা হয়েছে, মানে অনেক শিরাগুলো ই হয়েছে। আমি ইফতারিও বানিয়ে নিয়েছি এখানে, এর মধ্যে ইফতারটাও সেরে দেবো, এই জন্য আপনাদের সাথে দেখালাম যে স্যাম্পল, বেশি কিছু না, গরিবের ইফতার আর কি। এখানে বুন্দিয়া ছিল, আর আমার ভাগ্নিকে খাওয়ার জন্য দিছি।
আয়শা, কেমন হয়েছে?
আমার ভাগ্নি খেয়ে বলতেছে দারুণ মামি দারুণ।
কেমন হয়েছে মাম্মি? দারুণ বলো, দারুণ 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 হয়েছে বলো, বলো।
ওকে দেখলে আমার মনে হয় যে ছোট্ট একটা রাজকন্যার এক টুকরো এখানে ভালো। তো বাড়ির প্রত্যেকটা বাচ্চারা খুশি থাকলে নিজেরাও খুশি থাকি।
মজা হয়েছে? হয় নাই?
তো এতে ও খুশি, সেই আমরাও খুশি। তো টাটা, এ পর্যন্তই।